করে দুমু ভরসা করে দুমু ওরে চাপকা ওরে চাপকা ওরে পচা দিন পচা দিন পুক থাকে পুক।
টেয়া দিয়ে আপনি খায় না? হ্যাঁ,
আচ্ছা
এই যে এইগুলা কি এদের কোমরে কি এই জায়গাটা?
তোমার কিছু না,
হ্যাঁ, ব্যাগের মধ্যে টিহা কো?
তুমি কিছু নাই।
হ তাই তো, টিহা দিছে কিটা আপনার এদের? ওই কি করো? কি করো কি? হ্যাঁ, গাছের ডালমাল ভেঙে কি করো? হ্যাঁ,
কালো বাইক লাগে
এই শোনো, বাড়ি কোনে? কই বাড়ি কোনে? হ্যাঁ,
পয়সা দিবি পয়সা দিবি পয়সা দিবি
এই শোনেন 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 ভাইজান, ওই বাড়ি কোন জায়গা আপনার?
শ্যামপুর।
শ্যামপুর। তো এই যে পাগলামি করেন গিল লেগে? হ্যাঁ
পচা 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 দি খারা যা এটি পচা পচা দি খারা যা এটি খারা এটি খারা বকম বকম এটি চাইলা বকম পচা এটি পচা পচা এটি চাউকা এটি চাউকা এটি পচা পচা দিবি পচা পচা এটি চাউকা ওটি চাউকা আমার কাছে এটি চাউকা এর মধ্যে পুক থাকে পুক থাকে এটি চাউকা এটা পুক থাকে পুক থাকে এটি চাউকা একটা চক্করে দুমু বল চক্করে দুমু এটি চাউকা ওটি চাউকা এটি পচা দিন পচা দিন পুক থাকে পুক এটি চাউকা এটি চাউকা এটি চাউকা এটি আমাকে কাছে এটি চাউকা এটি চাউকা এটি পচা দিলি
হ্যাঁ, কি চায়? হ্যাঁ, পচা জিনিস এগুলা। দেন এই যে জঙ্গলগুলা পরিষ্কার করতেছে অনেকদিন ধরে, নিয়ে একটা মানসিক রোগী যে এনে এনে গুছাই গুছাই থুইতেছে, গুছাই গুছাই এনে এগুলা থুইতেছে।
আমার বাবুয়া
এই দেখেন ওখান থেকে নিয়ে আসলে মানুষ দেখেন, মানুষ আসলে পাগল হয়ে গেলে সে হচ্ছে খাওয়া দাওয়া ঘুম ঘর বাড়ি কোনো কিছু আসলে ঠিক থাকে না। ওই যে জঙ্গল থেকে জুম করে দেখানোর চেষ্টা করি, এই যে এই ডালমূল এই এন্দা কিন্তু জঙ্গল ছিল, অনেক জঙ্গল ছিল এন্দা। এই যে আমাদের বাড়ির কাছেই, আমরা আকরান ভাগ্নি বাড়ি সাভারে এখানে বাড়ি করছি, এই বাড়ির কাছেই রাস্তা। ওই দেখেন এই পাগলটা হচ্ছে এই ই করতেছে আপনার হলো বিভিন্ন ডাল এগুলা ভেঙে টেঙে, দেখেন এই ডালগুলা ভেঙে নিয়ে এসে এই ঝেনে জড়া করতেছে। উনি কিন্তু আসলে পাগল, মানসিক রোগী। আসলে কি বলবো, আল্লাহ কারে কিভাবে আসলে ই করে বোঝা বড় দায়। ওই দেখেন, ঠিক আছে, হয়তো কোনো পাগল হয়েছে জমি জমার কারণে এরকম কোনো। এই সব পরিষ্কার করে কয়দিন ধরে থুইতেছ ওই জায়গা বলো? হেনে আও।
হ্যাঁ, কথা কই আপনার লাগে না?
এর মধ্যে খুব থাকে,
এর মধ্যে থাকে কি থাকে? পোক। এই যে গাছের ডালগুলা আপনি লিয়ে লিয়ে ওখানে থুইতেছেন কি জন্য কন?
তোমরা যদি ধরো তোমরা সারবো কামাইব।
হ্যাঁ, কি জন্য খাওয়া দাওয়া করছেন দুপুরে? হ্যাঁ,
এর মধ্যে সার ফুক থাকে, সার ফুক।
দেখেন এগুলোর মধ্যে বলে সার পোক খায়। এই দুপুরে খাইছেন?
হ্যাঁ
হ্যাঁ, খাইবেন? চলেন খাওয়াই কিছু। খাইছেন?
হ্যাঁ
খান নাই? খাইবেন? টাকা দিলে কিনে খাইবে পারবেন?
হ্যাঁ হ্যাঁ খাই পারুম।
হ্যাঁ, খাই পারবেন?
হ্যাঁ
কয়টা দিমু? 10 টাকা।
খাইতে পারুম।
10 টাকা দিলে খাইতে পারবেন?
100।
আচ্ছা, আমি 10 টাকা না, আপনারা আমি 50 টাকা দিলাম, ঠিক আছে? ধরেন 50 টাকা দিলাম, এই টাকা দিয়ে আপনি খায় না?
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো এই যে এইগুলা ই করতেছেন, হলো বাসায় মা বাবা নাই, বাড়িতে যান না?
না মা বাপ নাই, মরেছে
মরে গেছে গা। এই যে এইগুলা লিয়ে লিয়েন কোনে কোনে থুইতেছেন কন?
ওখানে।
হনে হনে কি এটা থুবের কইছে কিরা? ওই যে কাঁঠাল গাছ তোলা হনে থুবের কইছে কিরা আপনারে কন?
হ্যাঁ,
হনে থুবের কইছে কিরা?
এটা জঙ্গল, বুঝবার কই নাই।
জঙ্গল এগুলা লে লে সাফ করতেছেন? হ্যাঁ,
এই যেটা সাফা করি।
এগুলা সাফা করতেছে, গাছটারে একবারে ডালমাল সবই করতেছে। এই হাই হাই রে হাই হাই।
যাবো
<laughs>
কোনটা কোনটা লাগবে দেখা
ওই 50 টাকা দিলাম না, এই 50 টাকা দিয়ে খানগা কিছু, এগুলো আর করা লাগবে না। যান যান যান। এই টাকা দিলাম না 50 টাকা, থুয়ে দাও ভালো করে, আড়াই যাইবো। এই যে টাকাটা আড়াই যাইবো। হ্যাঁ কি? হ্যাঁ,
করে লাগবে।
ওই 50 টাকা দিয়ে খানগা কিছু, পড়ে যাইবো, আড়াই যাইবো, খাইতে পারবেন? হ্যাঁ, চলেন ওইদিক যাই, চলেন, আয়েন আয়েন, খাইতে পারবেন?
খাইতে পারুম, খাইতে পারুম। হ্যাঁ,
হেনে হেনে কি এদের কোমরে কি এই জায়গাটা?
তোমার কিছু না,
হ্যাঁ, কিছু নাই?
তুমি কিছু নাই। হ্যাঁ
ওটা কি ধরাই দিব নাকি? উষা করুম?
হ্যাঁ না, ভাঙ্গে দেন, ভাঙ্গে দেন, ভাঙ্গে দেন।
হ্যাঁ, এটা ভেঙে দিমু। ভেঙে দিলে কি হইব? ভেঙে দিমু না? লও,
ওই উপরে জ্বালা দাও, উপরে জ্বালা দাও।
এটা ভেঙে দিমু। এই গাছ আলারা গাল পারবো না, এই জায়গা আলারা।
হ্যাঁ নাই নাই,
হ্যাঁ, এটা কি করবে? এগুলা করে লাভ হইব কি তোমার? কও, এগুলা লাভ হইব কি? এগুলা করে লাভ হইব কি?
এটা ফালাই দেবো, ফালাই দেবো।
হ্যাঁ, ফেলাই দিবে। এই যে এগুলো লয়ে যাও, এগুলাও দেখেন।
খাওয়া, হ্যাঁ খাওয়া করে না।
হ্যাঁ, এই যে এই টুপলাগুলা কি আপনার? এই যে ব্যাগ ভাই, এই ব্যাগের মধ্যে কি আছে দেখি?
হ্যাঁ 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 হ্যাঁ। কোন ব্যাগের মধ্যে?
এই যে
ওরে ওরে টেহা টেহা
ব্যাগের মধ্যে টিহা কো? হ তাই তো, টিহা দিছে কিনা আপনারে দেখি? টিহা তো ভালোই চেনেন। এই যে আমি 50 টাকা দিলাম না, ওই 50 টাকা ভরে থন, আড়াই যাইব না হইলে।
ওরি বাতাকা
হ্যাঁ 50টা বলেছে।
হ হ পাই টিহা দিলাম, এই টিহাটা ভরে থাও।
পলিথিনে ওটা পলিথিনে
ওই লঙ্গি, লঙ্গি,
এই লঙ্গি লঙ্গি,
দেখবে থাকা, ওরি দেখবে থাকা, ওরির মধ্যে পোক থাকে, পলিথিনের মধ্যে পোক থাকে, ওরি দেখবে থাকা, ওই পলিথিন ওই দোকানে পলিথিন ওরি দেখবে থাকা, কের কারণে ওর মধ্যে তারফু থাকে। আর দেখবে থাইবা, আর দেখবে থাইবা, তারফুক কামাইবো আপনার।
এই লঙ্গি সাগর,
ওই যে লঙ্গি, ওই যে
মন খাবো তো, মন খাবো তো।
ভাই, উনি কি আপনার এই এলাকারই না?
না পাগল হয়েছে ও,
তে পরে কিভাবে হয়েছে একটু পাগলটা একটু আমাদের যদি বলতেন, কিভাবে উনি মানসিক এরকম রোগী হলে কিভাবে?
এমনি বালা মানুষ, ও মস্ত বালা বাড়ি।
ওই দেখেন, এখানে কিন্তু অনেক জঙ্গল ছিল। হ্যাঁ, আমি কিন্তু অনেকদিন ধরে দেখতেছি এখানে অনেক জঙ্গল ছিল, সব ওই পরিষ্কার করে।
ও রাস্তাটা এইভাবে সাফ করে, সাফ করে এইভাবে
হ্যাঁ হ্যাঁ, রাস্তা সাফ করে না, ওই দেখেন।
ওরা একটা ই করে দেন, বুঝছা?
হ্যাঁ, টেয়া লাগে না, ওই যে সব পরিষ্কার করতেছে, সব পরিষ্কার করে একবারে শেষ করে লাইতেছে পাগলা।
কোনো ই দেয় না, দেয়া লাগে না।
ওই যে
ওই পাশে দেয়, ও জায়গা সব আছে
আসলে কি বলবো, মানুষের আসলে জীবনযাপন দেখেন, মানুষ এলে কি কারণে আসলে পাগল হয়েছে ভাই?
না।
একটু এমনি কি জমি জমা কেউ আর ই করছে নাকি, না কিছু খাওয়াইছে?
কি কারণে আমি তো জমি মনে কাইরা লয়ে গেছে মনে হয়। ওই বুঝতে পারা।
হ্যাঁ এরকম না।
আর দুই ভাই, ওরা দুই ভাই, একটা আর রুবেল আছে আর ওই
হ্যাঁ, ওর আত্মীয় স্বজন মনে হয় না, চাচারা মানে বা অন্য আত্মীয় স্বজনরা এরকম করছে মনে হয় নাকি,
এমতে তো বালা,
না এমনি প্রেম টেম করে পাগল হয়েছে?
এমতে না, এমতে তো বালা পোশাক পরে থাকে, দেখছ? নতুন লং আছে, এই আছে, সব আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন।
এই হাতে দুঃখ পাইবা সাগর, এটা উঠবো না, এটা উঠবো না।
আসলে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা যেন এরকম আসলে যারা মানসিক রোগী এবং পাগল আছে অসহায়, তাদের জন্য আসলে হেল্প করতে পারি। আর এর মাধ্যমে আমাদের যদি আর্নিং হয়, আপনারা যদি সাপোর্ট করেন, অবশ্যই আমি এদের আসলে এই ভিডিওগুলো করতে উৎসাহ হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।